লাস্ট পঁচাত্তর বছর ধরে পাকিস্তান ভারতকে চুলকে গেছে। সেই চুলকুনির ফলই বোধহয় হতে চলেছে যে বিনা যুদ্ধে আত্মসমর্পণ পাকিস্তানের তরফ থেকে। খবর কিন্তু সেরকমই। আসলে কালকে রাতে নরেন্দ্র মোদীর বাসভবনে একটা মিটিং হয়। সেই মিটিংয়ে উপস্থিত কে ছিলেন? নরেন্দ্র মোদী স্বয়ং ছিলেন, জয়শঙ্কর স্যার ছিলেন, অজিত ডোভাল স্যার, রাজনাথ সিং স্যার এবং আর্ম ফোর্সের তিনটে যে গ্রুপ আছে তার প্রধানরা ছিলেন। এবং সেখানে যে সিদ্ধান্ত হয়, সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর্ম ফোর্সকে পুরোপুরি স্বাধীনতা দেয় যে পাকিস্তানের সঙ্গে কি করতে হবে সেটা যেন তারাই বুঝে নেয়, এক্ষেত্রে সরকারের খুব একটা কিছু করারও নেই, বলারও নেই। এবং সেখান থেকে আর একটা কথা উঠে আসে যে ভারত চব্বিশ ঘন্টার মধ্যে লাহোর এবং শিয়ালকোট আক্রমণ করতে চলেছে। এই খবর যেই মুহূর্তে পাকিস্তানে পৌঁছয়, এমনিতেই তো ওদের ঘুমটুম হচ্ছে না অনেক দিন ধরেই, পাকিস্তানের কমিউনিকেশন মিনিস্টার রাত দুটোর সময় জেগে পড়ে, খবরটা মিথ্যে নয়। এবং তারা পাকিস্তানের যত মিডিয়া হাউস আছে তাদেরকে আধ ঘন্টার মধ্যে ডেকে পাঠায় যে তারা প্রেস ব্রিফিং দেবে, প্রেসকে জানাবে যে ভারত আক্রমণ করেছে। এবারে স্বাভাবিকভাবেই বা মিডিয়ার যত লোকজন ছিল তারা পৌঁছে যায়, কারণ কমিউনিকেশন মিনিস্টার তিনি ডেকে পাঠিয়েছেন, প্রেসকে বিবৃতি দেবেন। সেখানে গিয়ে কমিউনিকেশন মিনিস্টার জানায় যে ভারত আগামী চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আক্রমণ করতে পারে পাকিস্তানকে। এই খবরটা মিডিয়ার যে লোকজন ছিল তাদেরকে যখন বলা হয় তখন তারাও মনে মনে গালাগাল করতে থাকে যে এই চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা এই খবরটা দেওয়ার জন্য এই রাত্রিবেলা ডেকে পাঠাতে হলো, এটা তো সকালবেলাও বলা যেত। আসলে সকালবেলা কেন বলা যেত না সেইটাই বলি এবারে। সকালবেলা থেকেই এই খবরটা আসা শুরু করে যে এলওসিতে এতদিন ধরে গোলাগুলিটা ক্রমাগত চালিয়ে যাচ্ছিল, পেহেলগামের যে ঘটনা ঘটলো তারপর থেকেই পাকিস্তান কিন্তু এলওসিতে সিজফায়ার লঙ্ঘন করে এবং মুহুর্মুহু গুলিবর্ষণ করতে থাকে। ভারত কিন্তু প্রথমে গুলিবর্ষণ করে না, যখন পাকিস্তান গুলিবর্ষণ করে তখন ভারত রিটেলিয়েট করে। কিন্তু এইবারে যে মুহূর্তে এই খবরটা এসে গেছে এবং ব্যাপারটা ফাইনাল হয়ে গেছে যে ভারত এবারে আক্রমণ করবে, সঙ্গে সঙ্গে আফরাতাফরি শুরু হয়ে গেছে ওদের মধ্যে। একটা দেশের সেনাবাহিনী, একটা অদ্ভুত সেনাবাহিনী পাকিস্তানের, একটা দেশের সেনাবাহিনী এলওসির মতো জায়গায় যেখানে ওরাই বলছে যে ভারত ওখান থেকে আক্রমণ করবে, সেখানে একের পর এক পোস্ট ছেড়ে দিয়ে সোলজাররা তারা পালিয়ে যাচ্ছে। বারামুলা, কুপওয়ারা, আখনোর এই সমস্ত পোস্ট এখন ফাঁকা, পাকিস্তানের কোনো সোলজার এখানে নেই। এবং অদ্ভুতভাবে দেশের পতাকা, যে দেশের পতাকাই একটা জাতির, একটা দেশের আত্মমর্যাদার প্রতীক, সেই পতাকাকে খুলে তারা ভাঁজ করে রেখে দিয়েছে এবং নিজেরা সব পালিয়ে গেছে। এবারে এটা শুনে মনে হতেই পারে যে তাহলে কি পাকিস্তানের সোলজাররা কাপুরুষ? না, একেবারেই নয় আমার মনে হয়। কিন্তু ব্যাপার হলো যে নিচু তলার যে সোলজাররা রয়েছে, যারা অ্যাকচুয়ালি মাঠে যুদ্ধটা লড়ে, তাদেরকে পেছন থেকে সাপোর্টটা দেয় কিন্তু যারা ওপরে বসে আছে তারা। তারা কি করছে পাকিস্তানে? আসিম মুনির লাস্ট তিন চার দিন ধরে খোঁজই পাওয়া যাচ্ছিল না যে আসিম মুনির আদতে আছে কোথায়। কয়েকদিন আগে এই খবরটাও বেরিয়ে যায় যে আসিম মুনির তার ফ্যামিলির লোকজনকে বিদেশে পাঠিয়ে দিয়েছে এবং পাকিস্তান মিলিটারির যত ওপরের লোকেরা রয়েছে তাদের ফ্যামিলির কোনো লোকজনই আর পাকিস্তানে নেই, সবাই বিদেশে পাঠিয়ে দিয়েছে এবং নিজেরাও মোটামুটি জাহাজ প্লেন রেডি রেখেছে যে যে মুহূর্তে ভারত আক্রমণ করবে তারা পালিয়ে যাবে। এবারে এই ঘটনাগুলো যখন সামনে আসে তখন স্বাভাবিকভাবে নিচু তলার যে সোলজাররা রয়েছে তাদের মনোবল কি করে টিকে থাকবে, সেই কারণেই মনোবল তলানিতে। এই খবরটাও একটা লিক হয়ে বেরিয়ে চলে আসে একটা চিঠি, যেখানে বলা হচ্ছে যে আসিম মুনিরকে চিঠি দেওয়া হয়েছে যে পাকিস্তান মিলিটারি থেকে শয়ে শয়ে সোলজার তারা রিজাইন করছে। কেউ বলছে তাদের শরীর খারাপ বা অন্য কোনো কারণ দেখিয়ে তারা চাকরি ছেড়ে দিচ্ছে। আসলে চাকরি না ছেড়ে তাদের কাছে কোনো উপায়ও নেই। একদিকে টিটিপি, তার পাশে বিএলএ, তার পাশে সিন্ধু লেবনেসারি, তার মধ্যে পিওকেতে কনস্ট্যান্ট প্রোটেস্ট, তার মধ্যে ভারত পিওকেতে আক্রমণ করবে, এই এত ঝামেলা কি করে সামলাবে? সেই কারণেই একের পর এক সোলজার তারা রিজাইন করছে। এরম একটা সেনাবাহিনীকে নিয়ে কি করে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে পাকিস্তান, এটাই আজকে সবচেয়ে বড় ব্যাপার। কে যুদ্ধে জিতবে কে হারবে এ দুনিয়া জানে কে জিতবে কে হারবে, কিন্তু ব্যাপার হচ্ছে যে একটা সেনাবাহিনী লড়াই তো করবে, লড়াইয়ের ময়দান ছেড়ে এরা আপাতত পালাচ্ছে। পাকিস্তান সরকার অলরেডি ডিসিশন নিয়ে নিয়েছে যে ইসলামাবাদ এবং লাহোর এই দুটো জায়গারই মধ্যে কিন্তু এয়ার স্পেসকে বন্ধ করে দেওয়া হয়েছে মে মাসের দু তারিখ অবধি। এরই মধ্যে আরও আছে যে কেন পাকিস্তানের সোলজাররা লড়াইটা করতে চাইছে না। এই আজকে বিকেলবেলার খবর যে রাশিয়া কনফার্ম করলো ভারতকে যে যদি ভারত যুদ্ধ যায় বা হামলা করে পাকিস্তানের ওপরে, তাহলে ভারতের যদি কোনো রকম সাহায্য চাই রাশিয়া সেটা দেওয়ার জন্য প্রস্তুত। এর আগে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর ফোনে কথাবার্তা হয়েছে এবং ডোনাল্ড ট্রাম্পও বলেছে যে পাকিস্তানকে ঠুকে দাও, কারণ ডোনাল্ড ট্রাম্পও এটা চাইছে। কার কারণ পাকিস্তানের এই মুহূর্তে যে অবস্থা, তাতে পাকিস্তান যে বারে বারে বলে যে পরমাণু আছে পরমাণু আছে ফেলে দেবো ছুড়ে দেবো, এই পুরো পরমাণু যে অস্ত্র ভান্ডারটা এটা আদতে কিন্তু চলে যাবে জঙ্গিদের কাছে। এইটাই আমেরিকার ভয়। সেই কারণে আমেরিকাও চায় যে ভারতই পাকিস্তানকে শেষ করে দিক, তাহলে আমেরিকার কোনো ঝামেলা থাকে না, বা সাপও মরবে লাঠিও ভাঙবে না। ফলে আমেরিকা স্বাভাবিকভাবেই ভারতকে সাপোর্ট করছে। আরও একটা জিনিস আজকে বিকেলবেলার খবর, সেটা হলো যে ভারত পরমাণু নীতির যে এতদিন ভারত যে নীতিটাকে ফলো করে চলতো, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সেটা তারা চেঞ্জ করতে চলেছে। কীরকম? এতদিন অবধি আমাদের নীতি ছিল যে যদি কেউ আমাদের আঘাত করে তবেই আমরা পরমাণু হামলা চালাবো, কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে সরকার এই নীতি আনতে চলেছে, এখানে একটা পলিসি চেঞ্জ করতে চলেছে যে নো ফার্স্ট ইউজ যে আমাদের পলিসি পলিসি ছিল সেটা চেঞ্জ করে আমরা এখন এই পলিসিতে যেতে চাই যেতে চাইছি যে আমাদের যখন সুযোগ হবে বা আমাদের যখন ইচ্ছা হবে বা আমাদের যখন পরিস্থিতি তৈরি হবে পরমাণু অস্ত্র চালাবার, তখন আমরা পরমাণু অস্ত্র চালাবো। এবারে এই খবরটা যখন এসছে পাকিস্তান আরো প্যানিক। তার কারণ এতদিন তো ভারতের এই যে একটা নীতি, এই নীতির ওপর ভরসা করেই কিন্তু পাকিস্তান এতদিন লাফালাফিটা করতো যে পরমাণু চালাবো পরমাণু চালাবো। এইবারে ভারত এই নীতিতে যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে চেঞ্জ করে ফেলে তাহলে পাকিস্তান আরো চেপে যাবে। এইবারে আসি যে ভারত তো পাকিস্তানকে অ্যাটাক করবেই, কিন্তু দুটো লোককে চাই যে তারা যেন ভারতে নিয়ে আসে। দেখো, জঙ্গিদের নিয়ে আসুক এটা আমরা চাইছি না, কারণ জঙ্গিদের অপবিত্র পা এখানে না পড়ুক এটাই ভালো। কিন্তু দুজন লোক, এক হলো পাকিস্তানের প্রাক্তন মিনিস্টার বিলাওয়াল ভুট্টো, তিনি বলেছেন our water or their blood, তার মানে ওদের জল না হলে আমাদের রক্ত। আচ্ছা, জলটা ওদের কি করে? মুশকিল হলো এদের পড়াশোনাটা ভীষণ কম, না হিস্ট্রি জানে, না জিওগ্রাফি জানে, না জিও পলিটিক্স বোঝে। সেই কারণেই কিন্তু এই বারবার বলতে থাকে আওয়ার ওয়েটার। আরে জল তো আমাদের, আমাদের এখান থেকে তো নদী ওদের ওখানে যাচ্ছে, সেই জলে চাষবাস হচ্ছে, সেই জলে ওরা তৃষ্ণা মেটাচ্ছে, বলছে ওদের নদী। এবারে এই লোকটাকে ধরে আনা দরকার। এই লোকটা এতটা নির্লজ্জ একটা লোক, এর মাকে মানে বিলাওয়াল ভুট্টোর মা বেনজির ভুট্টোকে কারা মারলো? মারলো জঙ্গিরা। আজকে সেই জঙ্গিদের সাপোর্ট করছে এরা। তার কারণ এদের কাছে মা, বাবা, ভাই, বোন, ফ্যামিলি, দেশ, দেশের মানুষ কিচ্ছু যায় আসে না। শুধুমাত্র নিজেরা কি করে টাকা রোজগার করব এবং নিজেদের ক্ষমতাটা নিয়ে বসে থাকবো চেয়ারে, এটাই হচ্ছে এদের টার্গেট। আচ্ছা, এবারে আর একজনের কথা বলি, পাকিস্তানের রেল মিনিস্টার মিস্টার আব্বাসি, তিনি বলেছেন যে এই একশো তিরিশটা যে পরমাণু রয়েছে সেটা কি আমরা সাজিয়ে রাখার জন্য রেখেছি? সেটা তো ভারতের দিকেই তাক করা আছে। তুমি সালা নিজে রেল মিনিস্টার, তোমার ট্রেনকে বিএলএ হাইজ্যাক করে নিচ্ছে, তুমি বিশ্ব রেকর্ড করে ফেলেছো যে সারা পৃথিবীতে এর আগে প্লেন হাইজ্যাক ফাইজ্যাক হয়েছে কিন্তু ট্রেন হাইজ্যাক হয়নি। তোমার ট্রেনকে হাইজ্যাক করে নিয়ে বিএলএ আটকে রেখে দিল, সেখানে তোমার সেনাবাহিনীকে মেরে দিল। তুমি সালা টাইমে ট্রেন চালাতে পারো না, তুমি চালাবে পরমাণু অস্ত্র। ফলে এই দুটো লোককে কিন্তু এখানে নিয়ে আসা দরকার এবং ভারতীয়দের হাতে ছেড়ে দেওয়া দরকার, তারপরে তারা বুঝে নেবে। ফলে এই মুহূর্তে এটুকু বোঝা যাচ্ছে যে পাকিস্তান কিন্তু যুদ্ধ করার আগেই আত্মসমর্পণ করে বসে আছে, কারণ এখনো যুদ্ধ স্টার্ট হয়নি, আমি যখন বানাচ্ছি তখন অবধি হয়নি। তাতেই যা ওদের মধ্যে প্যানিক, যে মানে যে যেদিকে পাচ্ছে পালাবার একটা চেষ্টা করছে, নিজের দেশের পতাকা খুলে ফেলেছে। ফলে সেই দেশ কি করে যুদ্ধ লড়বে? ভারতের মতো এত অর্গানাইজড একটা ফোর্সের কাছে, এত ডিসিপ্লিন একটা ফোর্সের সামনে এই ধরনের লুচ্ছালাফাঙ্গারা জেতা তো দূরের কথা, যুদ্ধে টিকতেই পারবে না। যুদ্ধই বোধহয় হবে না, হয়তো নরেন্দ্র মোদীর পায়ে এসেই পড়ে যাবে বলে আমার মনে হচ্ছে।